আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজ দেখাবো গ্রামের মজা। গ্রামে কিন্তু খুব বেশি মজা হয়। যেমন এখন দেখাবো আপনাদের চুরি করে আনা আমাদের সেই আম। আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের ছোট ভাই সহ আমরা চার বন্ধু আজ আম চুরি করে এনে খাচ্ছি। তো গ্রামের মজা অবশ্যই পাশে থাকবেন। আমাদের ভাই আম ছিলছে, আর একজন ভাই আম কুচনি নিয়ে বসে আছে, সে আম কুচাবে। তাছাড়া আমরা তিন বন্ধু বা সরি চার বন্ধু সহ আমাদের ছোট ভাই। গ্রামে মজা খুব বেশি পরিমাণ। ভাই আম কুচাচ্ছে, সবাই মিলে কাজ করতেছে। আর গ্রামে কিন্তু খুব বেশি পরিমাণ মজা, আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। গ্রামে কিন্তু খুব বেশি পরিমাণ মজা হয়। আমের পরিমাণটা খুব কম, যার কারণে খুব বেশি একটা ইয়ে হবে না। তবে আম তো আমরাই খাবো, আমাদের ছোটো ভাই না। ছোটো ভাই এখানে খেলা করছে পানি নিয়ে, আমাদের ভাই আম নিয়ে ব্যস্ত। আপনারা চাইলে আসতে পারেন। গ্রামের মজা খুব বেশি পরিমাণ, আপনারা চাইলে আপনাদের উচিত গ্রামে আসা। তাছাড়া গ্রামের মজাটা কিন্তু অনেক। ফাইনালি আস্তে আস্তে আমাদের আম কোচানো শেষ। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আপনারা আমাদের পাশে থাকবেন, পাশে থাকতে চান, তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।